উড়ি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, ইটস বেঙ্গল থেকে নর্থ বেঙ্গল, ৬৮,০০০ গ্রাম বাংলার নরনারী, যুবক যুবতী, তরুণ তরুণী, স্কুল কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি, লাখো কোটি ক্রীড়ামোদী দর্শক, হাতে লাগলে হ্যান্ডবল, পায়ে লাগলে ডাইরেক্ট বল। বাংলার জমিনে সবার মুখেই শুনি সবার জনপ্রিয় খেলা ফুটবল, ফুটবল, ফুটবল। সম্মানিত ক্রীড়ামোদী দর্শক, নওদাবাস ফুটবল ফেডারেশন কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর মেগা ফাইনাল খেলাটি আসছে আগামী ২১শে নভেম্বর ২০২৫ ইংরেজি রোজ শুক্রবার দুপুর ২ ঘটিকার সময় নওদাবাস কালীমোহন তফসিলি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত হাই ভোল্টেজ মেগা ফাইনাল খেলাটিতে যে শক্তিশালী দল দুটি একে অপরের সাথে মোকাবেলা করতে যাচ্ছেন, দুর্ধর্ষ বাঘের বাচ্চা সিরাজগঞ্জ একাডেমি বনাম আনেকি সুন্দরবনের royal Bengal tiger Nilphamari academy. Nilphamari academy বনাম সিরাজগঞ্জ একাডেমি। উক্ত মেগা ফাইনাল খেলাটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হাতীবান্ধা পাটগ্রামের ধানের শীষের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতীবান্ধা উপজেলা শাখা, জনাব মোহাম্মদ আফজাল হোসেন মিয়া, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতীবান্ধা উপজেলা শাখা, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতীবান্ধা উপজেলা শাখা, জনাব মোহাম্মদ শফিউল আলম বাবুল, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতীবান্ধা উপজেলা শাখা, জনাব মোহাম্মদ জালাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও অর্থ বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখা। আর মনে রাখবেন, উক্ত খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ খন্দকার নূর নবী কাজল, সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হাতীবান্ধা উপজেলা শাখা। আর মনে রাখবেন, উক্ত মেগা ফাইনাল খেলাটির প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আফতাবুল হক সাজু, সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওদাবাস ইউনিয়ন শাখা। সার্বিক সহযোগিতায় বাবু সমীর কুমার সাজোয়াল, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, নওদাবাস কালীমোহন তফসিলি উচ্চ বিদ্যালয়। আর মনে রাখবেন, উক্ত হাই ভোল্টেজ মেগা ফাইনাল খেলাটিতে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রাকিবুল হাসান রিপন, সভাপতি, নওদাবাস ফুটবল ফেডারেশন ও সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নওদাবাস ইউনিয়ন শাখা। আয়োজনে নওদাবাস ফুটবল ফেডারেশন। আর জি হ্যাঁ ভাই, উক্ত খেলাটি উপভোগ করার জন্যে আপনি আপনারা সবান্ধবে স্বাচ্ছন্দ্যে আমন্ত্রিত। আমন্ত্রণে জনাব মোহাম্মদ শাহিনুর আলম, সাধারণ সম্পাদক, নওদাবাস।